ব্যক্তিগত পক্ষ থেকে এবং এদেশের আগামী প্রধানমন্ত্রী বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman এর পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সর্বপ্রথম বিনয়ের সাথে আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করছি, কারণ আমার আজকে এখানে 3টা থেকে 3:30টার মধ্যে আসার কথা ছিল। আমি আসলে দিগনগরে একটা প্রোগ্রাম, বাটিকামারি একটা প্রোগ্রাম, মাঝে মাঝে বনগ্রামে একটা প্রোগ্রাম করার জন্য আমি দেরি হয়ে গেছে। এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা কি আমাকে ক্ষমা করছেন? আলহামদুলিল্লাহ। আমি আসলে বেশি বক্তব্য দিব না, একটু পরেই মাগরিবের আজান দিবে। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে একটি বলতে চাই, আগামী 12ই ফেব্রুয়ারি একটি জাতীয় সংসদ নির্বাচন, যে সংসদ নির্বাচনে আজকে আপনারা যারা এখানে আছেন, বিশেষ করে আমার মা বোনেরা, সেই নির্বাচনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিগত দিনে আপনারা অনেক নির্বাচন দেখেছেন। আপনারা 2008 সালে নির্বাচন দেখেছেন, 2014 সালে নির্বাচন দেখেছেন, 2018 সালে নির্বাচন দেখেছেন, সর্বোপরি 2024 সালে একটি নির্বাচন দেখেছেন। যে নির্বাচনগুলা সত্যি সত্যি ভালো কোনো নির্বাচন ছিল না। 2008 সালে একটি সাজানো পাতানো নির্বাচন ছিল। 2014 সালে এদেশের মানুষের ভোট দিতে হয়নি, 154টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে সরকার গঠন করেছিল। 2018 সালে দিনের ভোট রাতে হয়েছিল। সর্বশেষ 2024 সালে আমি দামি নির্বাচন হয়েছিল। এজন্যই কিন্তু আজকে এখানে যারা আছেন অনেকেই কিন্তু আমরা ভোট দিতে পারি নাই। আমাদের অনেকেই কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার ব্যাপারে উৎসাহ হারিয়ে ফেলছি, আগ্রহ হারিয়ে ফেলছি। আমরা কিন্তু ভোট কেন্দ্রে যেতে চাই না। আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের এই অঞ্চলের মানুষ বিগত দিনে একটি বিশেষ দলের প্রতি তাদের দুর্বলতা ছিল, একটি বিশেষ দলের দুর্বলতা ছিল। সেই দলটি কিন্তু এবার আপাতত নির্বাচনে নেই, সেই প্রতীকটি কিন্তু এবার নির্বাচনে নেই। এজন্যই আমি বিনয়ের সাথে আমি আপনাদের কাছে করজোরে মিনতি করব, আবেদন করব, নিবেদন করব, আপনাদের এলাকার সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে আগামী নির্বাচনে আপনারা আমাকে ধানের শীষের প্রার্থী হিসেবে ভোট দিবেন। আপনারা কি
সবাই বলো, নির্বাচনে 12 তারিখে ধানের শীষে।
ডাবল ভোটে রাব উঠেছে গোবিন্দপুরে। চাচা বলে, চাচি বলে, সবাই বলো, 12 তারিখে নির্বাচনে ধানের শীষে।
প্রিয় উপস্থিতি, বিগত দিনে আপনারা অনেককেই ভোট দিয়েছেন, কাউকে উপজেলায় দিয়েছেন, কাউকে এমপিতে দিয়েছেন। আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে আমি কি আপনাদের কাছে একটা ভোট দাবি করতে পারি না? আপনারা কি আমাকে একটা ভোট দিবেন না? আমার মা ভাই বোনদের বলবো, আমার মুরব্বীদের বলবো, আগামী নির্বাচনে আপনারা আমাকে একটা ভোট দিবেন, ধানের শীষে একটা ভোট দিবেন। আমাদের এই অঞ্চলের মানুষ অনেকেই ধানের শীষে ভোট দিতে চায় না, তারা একটি বিশেষ দলের প্রতি দুর্বল। আমি বিশ্বাস করি, আমি মনে প্রাণে বিশ্বাস করি, আপনারাও মনে প্রাণে বিশ্বাস করেন, স্বাধীনতা বিরোধী কোন শক্তিকে আপনারা ভোট দিবেন না। আপনারা কি স্বাধীনতা বিরোধী? যারা এদেশের স্বাধীনতা চায়নি, যারা এদেশের সার্বভৌমত্ব চায়নি, তাদেরকে আপনারা ভোট দিবেন? সেই ক্ষেত্রে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এখন একটাই, সেটা বিএনপি, ধানের শীষ। আমার মা ভাই বোনদেরকে বলবো, আমাদের মুরব্বীদের বলবো, আপনারা একটু আমাকে কি আপনারা সমর্থন দিবেন? আপনারা কি হাত উঁচু করে একটু আমাকে জানাবেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সত্যি আজকে আপনারা আমাকে ঋণী করে দিয়েছেন। আজকে একটু ছোট্ট একটা এই পথসভা আজকে আপনারা জনসভায় পরিণত করেছেন। আমি সত্যি আবেগ আপ্লুত, আমি আপনাদের কাছে ঋণী হয়ে গেলাম। আমি আপনাদের সন্তান।